আসসালামু আলাইকুম। সবারই জন্ম নিবন্ধন আছে, তো জন্ম নিবন্ধন অনলাইন কপি বের করতে হলে সর্বপ্রথম আমরা চলে যাব হচ্ছে টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে আমার একটা চ্যানেল পাবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো ওখান থেকে, এবং কমেন্টে দিয়ে রাখবো লিঙ্কটা। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে এরকম স্ক্রল করবেন, দেখবেন কি এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম জন্ম নিবন্ধন বের করার লিঙ্ক। এখান থেকে আপনারা জন্ম নিবন্ধন বের করতে পারবেন অনলাইন কপি। তো ওটাই চাপ দিবেন লিঙ্কে, চাপ দিলে সরাসরি আপনাদের নিয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে 17 ডিজিটের নম্বর দিতে হবে, যেটা আপনার জন্ম নিবন্ধনে ছিল। তো এখন জন্ম নিবন্ধন চলে যাবেন, আমি একজনেরটা বের করে দিব। তো সর্বপ্রথম এই যে এটা কপি করলাম, কপি করে ওখানে নিয়ে যাব, নিয়ে এখানে পেস্ট করে দিবেন। সরি, কপিটা হয় নাই, এবার হয়েছে। তো পেস্ট করে দেবেন, পেস্ট করে দিলে হয়ে যাবে। এখন তার যারটা বার করতে চাচ্ছেন তার জন্ম নিবন্ধনের ডেটটা দেখবেন যে 20/1/2000। এখানে যাইবেন জানুয়ারি, তো 20 তারিখ দিবেন, 2000 দিবেন এখানে 2000 সাল। এখন হচ্ছে যে 20 থেকে 11, 20 প্লাস 11 সমান সমান কত হয়, দিবেন হচ্ছে 31। আপনাদের ক্ষেত্রে অন্য একটা আসতে পারেন, আপনার যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে। তো 31 দিয়ে সার্চ দিবেন, এই যে দেখছেন চলে আসছে। এখন এই যে এখন আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করতে হলে সর্বপ্রথম যাবেন যে থ্রি ডটে, থ্রি ডটে গিয়ে দিবেন হচ্ছে শেয়ার অপশনে। শেয়ার অপশন এখান থেকে একজন আপনারা পাঠিয়ে দিলেও পারবেন, কিংবা আপনার নিজের চ্যানেলও নিজের আইডিতেও নিয়ে পারবেন, ছবিটা চলে যাবে। তো আগে আমার সেভ করা আছে, এখন আর আমি এটা করতে চাচ্ছি না।